আষাঢ় এসে দাঁড়িয়েছে বাংলার দ্বারে। না, দাবদাহ এখনো কমেনি, হাঁসফাঁসে এখনো দক্ষিণবঙ্গ। তবে আশার কথা শোনাচ্ছে আবহাওয়া দপ্তর। অচিরেই বৃষ্টির জলে আমরা ভাসিয়ে দেব কলাপাতার নৌকা। সেই আশাতেই সকলকে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের সংস্কৃতি বার্তা। প্রথমেই দেখে নেব আজকের বিশেষ বিশেষ বার্তা। আষাঢ়কে স্বাগত জানিয়ে রামপুরহাটে চেতনায় রবীন্দ্রনাথ শীর্ষক অনুষ্ঠান। অর্ঘ্যর নতুন নাটক একলা আষাঢ়।
মেঘমল্লারে প্রবল বৃষ্টি হয় প্রেক্ষাগৃহের ভেতরে।
ভারতীয় বিদ্যাভবনের নাট্যবিদ্যালয়ের নতুন প্রযোজনার পোস্টার উন্মোচন করলেন ডক্টর GV Subramanian. ভবানীপুরে ঋতু বৈচিত্র্যের থিয়েটার পার্বণ।
6টি ঋতুতে 6টি পার্বণ ও 6টি সেমিনারের আয়োজন করা হয়েছে।
বীরভূমের প্রাচীন গালা শিল্প নিয়ে সংস্কৃতি বার্তার একটি বিশেষ প্রতিবেদন।
মাটির ডিজাইনটা করে এটা একটা লকেট করব, তারপরে কানের এগুলো হবে।
চলে গেলেন বহুরূপী শিল্পী জিতেন দাস বৈরাগ্য।
পেয়েছে।
বার্তার শেষের বার্তা তনুহীনের পাঁচালী।
তনুহীনের পাঁচালী।
আষাঢ়কে স্বাগত জানিয়ে রামপুরহাটের আনন্দ লহরী সঙ্গীত শিক্ষায়তন উদযাপন করল একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান চেতনায় রবীন্দ্রনাথ।
16ই জুন 2024 আষাঢ়ের প্রথম সন্ধ্যায় রামপুরহাট রেলওয়ে ইনস্টিটিউট হলে রামপুরহাটের আনন্দলহরী সঙ্গীত শিক্ষায়তনের চেতনায় রবীন্দ্রনাথ সঙ্গীতানুষ্ঠানে সিক্ত হলেন অগণিত দর্শক। মঙ্গল প্রদীপ জেলে অনুষ্ঠানের শুভ সূচনা করেন পশ্চিমবঙ্গ সরকারের ডেপুটি স্পিকার অধ্যাপক ডক্টর আশিস ব্যানার্জি ও তারাপীঠ রামকৃষ্ণ মহামণ্ডলের স্বামীজি হংসানন্দ মহারাজ।
সমগ্র অনুষ্ঠানটিকে যে সুর বাজে, মুক্তধারার স্রোতে এবং ভানু সিংহের পদাবলী, এই তিনটি পর্বে সাজিয়ে তোলেন প্রতিষ্ঠানের কর্ণধার তথা সঙ্গীতশিল্পী শ্রীমতী সানন্দা দাস মণ্ডল এবং সঙ্গীত শিক্ষক সুমিত রায়। ছাত্রছাত্রীদের তবলাসহ নানান যন্ত্রানুষঙ্গে সহযোগিতা করেন বিশ্বভারতীর সঙ্গীত ভবনের অধ্যাপক কমলেশ রায় ও তার সহকর্মীরা। উক্ত অনুষ্ঠানে সম্মাননা প্রদান করা হয় সঙ্গীতশিল্পী সৌমিত্র গাঙ্গুলি, সমীর মুখোপাধ্যায় এবং বিশিষ্ট অভিনেতা অনির্বাণ গুহকে। মঞ্চ নির্মাণ এবং অনুষ্ঠান সঞ্চালনায় প্রশান্ত রায় এদিন সকলের মন জয় করেছেন।
চলুন এবার চলে যাই কলকাতায়। মোহন রাকেশের আষাঢ় কা এক দিন নিয়ে নাটক তৈরি করলেন মনীষ মিত্র।
ভারতবন্দিত নাট্য ব্যক্তিত্ব মোহন রাকেশের কালজয়ী নাটক আষাঢ় কা একদিন, এর কথা কে না জানে? সেই নাটককে উপজীব্য করেই মনীষ মিত্রের বিন্যাস ও নির্দেশনায় মঞ্চস্থ হল নতুন নাটক একলা আষাঢ়। গত 16ই জুন কলকাতা একাডেমি মঞ্চে কসবা অর্ঘের এই নাটক দর্শকের প্রশংসা লাভ করে।
এই আষাঢ় কা একদিন হিন্দি নাটকটা মূলত কালিদাসের প্রণয় এবং কালিদাসের রাজকবি হয়ে যাওয়াকে ঘিরে। আমরা এখানে আমাদের নাটকে আরো দু একটা দৃশ্য সংযোজন করেছি, চরিত্রগুলোর চলন খানিকটা বদলে ফেলেছি। কালিদাস যে অত মহান একজন কবি, তাই তার জীবন, তার প্রেম সম্পর্কে উচ্চারণ করতে গেলে খুব স্বাভাবিক কারণেই তার কাব্যের রেফারেন্স আসে। সেরকমই আষাঢ়স্য প্রথম দিবসে মেঘমা শ্রেষ্ঠ শানু, তাই আষাঢ়ের মেঘ বেপে কালিদাসের প্রেম অপ্রেম বেপে এই নাটকের নির্মাণ হয়েছে। আমরা সম্প্রতিকালে আমি ব্যক্তিগতভাবে ভীষণ চেষ্টা করি থিয়েটারকে খুব সহজ একটা চেহারা দিতে। অনেক বড় একটা সেনোগ্রাফি, ভীষণ বড় একটা সেট, প্রচুর টেকনিক্যাল হেল্প নিয়ে একটা নাটক করতে আমার আর মন চায় না। আমার মনে হয় ভারতবর্ষের মতন একটা গরিব দেশে সেইভাবে থিয়েটার করাটা এক ধরনের অপচয় এবং এক ধরনের ব্যর্থতার গল্প তৈরি করে একজন নাট্যশিল্পী। এখানেও কয়েকটা মাত্র পাটাতন ফেলে রেখে তার উপরে আমরা অভিনয় করি, বিন্যস্ত হতে থাকে কালিদাসের গ্রাম, কখনো সেটাই হয়ে ওঠে রাজসভা, কখনো আবার তার প্রেমিকা মল্লিকার ঘর। আর সুরে স্বরে ধ্বনিতে মেঘমল্লারে প্রবল বৃষ্টি হয় প্রেক্ষাগৃহের ভেতরে।
সকলের কাছে অনুরোধ, একলা আষাঢ় নাটকটা দেখতে আসুন।
ভারতীয় বিদ্যাভবনের cultural সেন্টার রূপে বীরভূম সংস্কৃতি বাহিনীর সহায়তায় labpur এ প্রতিষ্ঠিত হয়েছে নাট্যবিদ্যালয়। এই নাট্যবিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে নতুন নাটক শুরু হতে চলেছে তোতারাম কা কিসসা, যার পোস্টার উন্মোচন করলেন ভারতীয় বিদ্যাভবনের ডিরেক্টর ডক্টর GV Subramanian.
জাতীয়তাবাদী শিক্ষা ও সংস্কৃতির প্রসারে মহাত্মা গান্ধীর প্রেরণায় 1938 সালে কে.এল. মুন্সির উদ্যোগে প্রতিষ্ঠিত হয় ভারতীয় বিদ্যাভবন। ডক্টর রাজেন্দ্র প্রসাদ থেকে ডক্টর এপিজে আব্দুল কালাম, জওহরলাল নেহেরু থেকে অটল বিহারী বাজপেয়ী, দলাই লামা থেকে স্বামী রঙ্গানাথানন্দ, ভারতবর্ষের সর্বক্ষেত্রের দিকপালগণ এই মহান প্রতিষ্ঠানের জয়গান গেয়েছেন। এই বিদ্যাভবনেরই cultural সেন্টার রূপে labpur এ শুরু হয়েছে এক বছরের সার্টিফিকেট কোর্স। বাংলা বহির্বাংলার নানান নাট্যজনের শিক্ষায় সমৃদ্ধ এই বিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে একটি নতুন নাটক তোতারাম কা কিস্সা নির্মিত হতে চলেছে। ভার্চুয়ালি এর আনুষ্ঠানিক পোস্টার উন্মোচন করলেন ভারতীয় বিদ্যাভবনের director doctor GV Subramanian.
Bharatiya Vidya Bhavan और birbhum Sanskriti Bahini ने दोनों मिलके नाट्य विद्यालय कला केंद्र खोला है। एक साल के ऊपर ये कला केंद्र चल रहा है और इस बार तोताराम का किस्सा ये नाम पे एक नाटक इन्होंने तैयार किया है जो शोएब मुस्ताक अली ने लिखा है और ये ड्रामा और डायरेक्शन है डॉक्टर उज्जवल मुखोपाध्याय। मैं सबका आभारी हूँ कि मुझे ये इनाग्रेशन करने के लिए बोला गया है और आज से एक बच्चे लोगों का फाउंडेशन कोर्स और in painting and poster making में लॉन्चिंग हो रहा है। ये तोताराम का किस्सा ड्रामा के ऊपर और थीम के ऊपर ये पोस्टर बनेगा, तो मैं बहुत खुश हूँ इस चीज़ के लिए। और ये जो कोर्स है इनाग्रेशन मैं अभी कर रहा हूँ आपके सामने। Thank you.
প্রসঙ্গত, জুলাই মাসে প্রথম বছরের সার্টিফিকেট কোর্স শেষ হতে চলেছে এবং দ্বিতীয় বছরের সার্টিফিকেট কোর্সে ভর্তির জন্য ফর্ম দেওয়া হবে খুব শীঘ্রই।
ময়ূরাক্ষী তীরবর্তী ত্রিকুটকন্যায় ভবানীপুর সপ্তপ্রদীপ সংস্কৃতি সোসাইটির উদ্যোগে শুরু হলো ঋতু বৈচিত্র্যের থিয়েটার পার্বণ।
গত 14ই জুন ভবানীপুর সপ্তপ্রদীপ সংস্কৃতি সোসাইটির পরিচালনায় ময়ূরাক্ষী নদীর তীরে তাদের মুক্ত নাট্যক্ষেত্র ত্রিকুটকন্যায় হয়ে গেল ঋতু বৈচিত্র্যের থিয়েটার পার্বণের গ্রীষ্মকালীন পর্ব। নাট্য সেমিনারে মুখোমুখি হলেন বিশিষ্ট নাট্যজন হিমাদ্রি শেখর দে। উপস্থাপিত হল বল্লভপুর ইন্দ্রিয় নাট্যদলের নাটক হাংরি ও ভবানীপুর সপ্তপ্রদীপ সংস্কৃতি সোসাইটির নাটক দহন কাটা। অনুষ্ঠান মাঝে বৃক্ষরোপণ করলেন সাঁইথিয়ার সমষ্টি উন্নয়ন আধিকারিক সুজন কুমার পাণ্ডে। উপস্থিত ছিল বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ বিভাগের 21 জন ছাত্রছাত্রী, নাট্যজন বিজয় কুমার দাস, বিশিষ্ট সমাজসেবক সাধন মুখার্জি সহ সপ্তপ্রদীপের নাট্য পরিজনেরা। আয়োজক সংস্থার কর্ণধার সুব্রত ঘটক জানান, ঋতু বৈচিত্র্যের সাথে সাথে মানুষের দেহ মনের যে পরিবর্তন, তার সাথে নাট্যভাষার কি কোনো পরিবর্তন হয়, তার অনুসন্ধানেই 6টি ঋতুতে 6টি পার্বণ ও 6টি সেমিনারের আয়োজন করা হয়েছে।
মহাভারতে যে জতুগৃহের বর্ণনা আছে, সেই জতু আসলে গালা। বীরভূমের একটি প্রাচীনতম শিল্প গালা শিল্প। বীরভূমের ইতিহাসে অজয় তীরবর্তী অঞ্চলে গালা শিল্পের প্রভূত প্রসারের কথা পায়। তারাশঙ্করের রাধা উপন্যাসে ইলামবাজারের বিখ্যাত গালার কথা বলা হয়েছে। এই গালা নিয়েই বিশেষ প্রতিবেদন দেখুন বুধবার 26শে জুন ঠিক সন্ধ্যা 7টায় Birbhum সংস্কৃতি বাহিনীর youtube চ্যানেলে।
সেই মহাভারত থেকে আজ পর্যন্ত হয়ে আসছে গালা শিল্প ভারতবর্ষের ইতিহাসে। এবার আসুন বীরভূমের ইতিহাসে। বীরভূমের গালা শিল্প বলতে এক সময় বীরভূম জেলার সব থেকে ব্যবসার কেন্দ্র ছিল ইলামবাজার। তখন বীরভূম জেলার অন্যান্য জায়গায় এত ডেভেলপ ছিল না। ওখান থেকেই ব্যবসা বাণিজ্য হতো ভারতবর্ষের বিভিন্ন জায়গায়।
থেমে গেল তার কণ্ঠস্বর, স্তব্ধ হয়ে গেল পায়ের ঘুঙুর। চলে গেলেন বীরভূমের জনপ্রিয় বহুরূপী শিল্পী জিতেন দাস বৈরাগ্য।
উলুধ্বনি দেব তোরা শঙ্খধ্বনি দে, আজ আমাদের বেহুলা সতী পতি পেয়েছে, আজ আমাদের বেহুলা সতী পতি পেয়েছে।
চলে গেলেন সুবিখ্যাত বহুরূপী শিল্পী জিতেন দাস বৈরাগ্য। বীরভূমের লোকশিল্পী রূপে উজ্জ্বল দৃষ্টান্ত প্রতিস্থাপন করা জিতেন বহুরূপী শৈশব থেকেই বহুরূপী সেজে চলেছেন। প্রথাগত বহুরূপী ভাবনার বাইরে অন্ধমুনি, বেহুলা, আহমেদ, সিধুকানু ইত্যাদি নানান সাজে সেজে তিনি তার মৌলিক শিল্পভাবনার পরিচয় দিয়েছেন বারবার। অমাবস্যার রাত্রে কালী সেজে গ্রাম প্রদক্ষিণ বহুকাল মানুষ মনে রাখবে। জীবনপুরের পথিক জিতেন বহুরূপী চলে গেলেন, রেখে গেলেন তার অমর কীর্তি।
আজ আমাদের বেহুলা সতী পতি পেয়েছে, আজ আমাদের বেহুলা সতী পতি পেয়েছে।
সংস্কৃতি বার্তার নানান খবরের উপসংহারে যথারীতি আসছেন বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব অতনু বর্মন, তার তনুহীনের পাঁচালী নিয়ে।
যে রাঁধে সে চুলও বাঁধে ইচ্ছে থাকে যদি, যে রাঁধে সে চুলও বাঁধে ইচ্ছে থাকে যদি, পাঁচটা স্বামী সামলে যেমন ভাত রাঁধে দ্রৌপদী।
গ্রীষ্মে রুক্ষ চলার পথ যেন থামতে চায় না। আকাশে কৃষ্ণকায় মেঘের দর্শন কবে পাবো? পাবো, সিক্তভাবে স্নিগ্ধ হাওয়ার দিন আসছে। চলুন আমরাও ডাকি, আই বৃষ্টি ঝেপে ধান দেব মেপে। সেই বৃষ্টিতে আমাদের মন ভিজুক, আরও সরস হোক সংস্কৃতি বার্তা। ভালো থাকুন, সুস্থ থাকুন।